অনেক দিন ধরেই আপনারা রেসিপি চাইছিলেন চিংড়ির পুর ভরা পটলের দোরমা রেসিপি, তাই জন্য আজকে চলে আসলাম একটা অনুষ্ঠান বাড়ির এই পটলের দোরমা রেসিপি করতে। আর অবশ্যই ভিডিওটা দেখবেন আর তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে পটলগুলো ভালো করে গাটাকে ছিলে নিলাম, একদম পুরো ছুরি দিয়ে ছিলে নিয়েছি। আমি কিন্তু খোসাটাকে ছাড়াইনি, শুধু চেঁচে নিয়েছি। এবারে পটলের বেশিরভাগ মুখটা এরকমভাবে কেটে নিয়েছি ডিপ করে, যেমন আমরা নর্মাল কাটি তেমন না, একটু ডিপ করে কেটেছি। এরকম একটা পিলার দিয়ে একদম পটলের ভিতরে দানাগুলো বের করে নিয়েছি। পটলটাকে ভালো করে ধুয়ে নিয়ে গ্যাসের উপরে আর কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছু তেল দিয়ে সাদা তেলে এটা ভেজে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। আর অবশ্যই বন্ধুরা ভাজার সময় খেয়াল রাখতে হবে পটলগুলো চিপসে না যায়, আর অবশ্যই লবণটা দিয়েই ভাজবে, তাহলে পটলের গায়ে লবণটা হলে টেস্টটা ভালো লাগবে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটাই অবশ্যই এখন দিয়ে দিতে হবে, তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করো। আর এখানে আমি পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর আজকে জানো তো আমি এখানে 50 থেকে 60 জনের রান্না করেছিলাম। এবারে যে মশলাগুলো দিলাম সেটা আমি স্ক্রিনের মধ্যে মেনশন করে দিয়েছি। আর অনুষ্ঠান বাড়ি রান্না করতে গেলে প্রপারভাবে বলা যায় না, তাই আমি তোমাদেরকে এইভাবে লিখে দিয়েছি। যদি অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে এখানে যে চিংড়ি মাছ নুন হলুদ মাখানো, এই চিংড়ি মাছটাকে আগে থেকেই পেস্ট করে নিয়েছি। আর অবশ্যই কিন্তু চিংড়ি মাছটাকে পেস্ট করে দিলে খেতে ভালো লাগবে। এবারে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিলাম। এবারে চিংড়ির যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এর মধ্যে হলুদ গুঁড়ো। আর পটলের যে দানাটা ছিল সেটাকে একদমই ফেলবে না, এর মধ্যে মিশিয়ে নেবে। আমি পটলের পেস্টটা এরকমভাবে দানাগুলো পেস্ট করে নিয়েছিলাম, নিয়ে ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি চার মগজ। চার মগজটা দিলে এর খেতে দারুণ লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা। চার মগজটা ঠিক আমি 100 গ্রাম এখানে বেটে দিয়েছি। চার মগজটা দেওয়ার পর এবারে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা এই টাইমটাই দিতে হবে যাতে খেতে ভালো লাগে। আমি এখানে দুটো প্যাকেট দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটাকে অবশ্যই দিতে হবে, তাহলে নুন আর চিনিটা ব্যালেন্স হবে। অবশ্যই চিনিটা দেওয়ার চেষ্টা করবে বন্ধুরা। এই পুরটা একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে। এইবারে পুরটা আমি একটা গামলার মধ্যে তুলে নিলাম। তোমরা চেষ্টা করবে একটা ছড়ানো কোনো থালার মধ্যে নিতে। আমার এখানে জায়গা একটু কম হয়ে গেছিলো বলে আমি এখানটা একটা গামলার মধ্যেই ঢেলে নিয়েছি। ওপরের দিকটা শুকনো হয়ে গেছিলো বা ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু ভিতর দিকটা খুবই গরম ছিল। এবারে পুরটা ভালো করে এই পটলের মধ্যে ভরে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি পটলগুলো কিভাবে ভেজেছি, একটাও কেউ কারোর ফাটেনি আর পটলগুলো চিপসে যায়নি। দেখতে পাচ্ছ তোমরা, দেখলেই বুঝতে পেরে গেছো, তোমাদেরকে আর নতুন করে দেখানোর কিছুই নেই। এবারে পটলগুলো এরকমভাবে সাজিয়ে নিয়েছি একটা গামলার মধ্যে।
এরকমভাবে সাজিয়ে নিলে পটলগুলো একটাও ভাঙবে না, তাই আমি এরকম গামলার মধ্যে সাজিয়ে নিয়েছি। আর অনুষ্ঠান বাড়ি এইভাবেই গামলার মধ্যে সাজিয়ে নেয়। আর এবারে গ্যাসের উপরে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম সর্ষের তেল, গোটা গরম মশলা, জিরে ফোড়ন, তেজপাতা ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভালো করে এবারে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপর দিয়ে দিলাম টমেটো বাটা, দিয়ে টমেটোটাকে ভালো করে কষিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো আদা রসুন বাটা, লবণ দিয়ে দিলাম। এবারে ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। আদা রসুন বাটাটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু ভালো করে নাড়তে হবে, নাহলে একটা আঁশটে গন্ধ বেরোবে। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝালটা তোমাদের পছন্দ মতনই দেবে। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব হলুদ গুঁড়ো দিয়ে। এবারে ভালো করে কষানোর পর যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষাতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষানোর পর এবার গ্রেভিটা তোমাদের পছন্দ মতনই গ্রেভি এখানে দেবে। হলুদটা আমার এখানে কম হয়েছিল বলে আরেকটু হলুদ দিয়ে দিলাম, যেহেতু কালারটা ভালো লাগছিল না বলে আমি আরেকটু হলুদ দিয়ে দিলাম। এবারে আর দেখবে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ির কোনো রান্না হলে একটু কালারগুলো না ভালো লাগলে খেতেও মন চায় না। স্বাদ মতন চিনিও দিয়ে দিলাম। আর এবারে মশলাটাকে ভালো করে আবারও কষিয়ে নিলাম চিনিটা দেওয়ার পর। আর এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা। পোস্ত বাটা 100 গ্রাম দিয়েছি, তোমরা এখানে কমিয়ে বাড়িয়ে নিতে পারো, যেহেতু এখানে চার মগজও বাটা দেবো। আর এখানে আমি চার মগজের বাটা দিয়ে দিলাম 150 গ্রাম, আর পোস্ত দিয়ে দিলাম 100 গ্রাম, টোটাল 250 গ্রাম। দিয়ে ভালো করে গ্রেভিটা ঘন হলে ভালো লাগবে খেতে। এবারে গ্রেভিটা বুঝেই জল দিতে হবে। এখানে আমি জলটা এখন আর অ্যাড করব না, ভালো করে কষিয়ে নিয়ে তারপরে জলটা অ্যাড করব। তোমরা কি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ফলো করে পাশে থাকবেন। এবারে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। তোমাদের আমি আগেই ভিডিওর মধ্যে বলেছি হয়তো মশলাগুলো এদিক ওদিক হয়ে যাবে, তার জন্য আমি মশলাগুলো সব স্কিনের মধ্যে দিয়ে দিয়েছি। 250 গ্রাম টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, তারপরে টক দইটা দিয়ে দিলাম। তোমরা কেটেই টক দইটা দিয়ে দেবে না প্যাকেট থেকে, তাহলে দালা দালা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এবারে ভালো মতো গ্রেভিটাকে ফোটাতে হবে জল দিয়ে। আর এই অনুষ্ঠানটা হয়েছে স্বাদের অনুষ্ঠান, স্বাদেতে আমাকে রান্নার জন্য ডেকেছিল, তাই এই 50-60 জনের রান্নাটা আমি গিয়েই করেছিলাম। তো এবারে কি গ্রেভিটার একদম ঝোলটা ফুটে গেলেই আমাদের একদম চিংড়ির পুর ভরা পটলের দোরমার রেসিপি রেডি হয়ে যাবে। এবারে গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, একদম দেখতে পাচ্ছ গ্রেভিটা টকবক করে ফুটে গেছে। আর এবারে আমি গ্রেভিটার মধ্যে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আগে ভালো মতো ফুটিয়ে নিই, তারপরে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। গ্রেভিটা এইবারে দেখতে পাচ্ছ ডাব্বু দিয়ে একদম তুলে এরকমভাবে পটলের মধ্যে দিয়ে দিলাম। আর অনুষ্ঠান বাড়ির গ্রেভি এইভাবেই পটলের দোরমা দেয়। আর অবশ্যই এইভাবে একবার ট্রাই করো বন্ধুরা, একটাও পুর বেরিয়ে যাবে না, আর সুন্দর খেতেও লাগবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর অবশ্যই এরকম গ্রেভিটা যখন ফুটবে তখন পটলের মধ্যে দিয়ে দেবে। যেহেতু পটলটা ভাজা থাকে তাই গ্রেভিটা দিলে একদম সফট হয়ে যায়। আর যেহেতু পুর ভরা আগে থেকেই ছিল, মানে পুরটা রেডি করাই ছিল, কষানোই ছিল, তাই খেতে আরও দারুণ লাগবে। তো কেমন লাগলো জানিও কিন্তু, আমি তোমাদেরকে বারবার করে বলছি। এবারে গ্রেভি তো দেওয়া হয়ে গেছে, এবার ঘি দিয়ে একদম ঢাকা দিয়ে দেবো যতক্ষণ গরম থাকবে। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো কিছু মনে না করে অবশ্যই ভিডিওটা দেখে অবশ্যই লাইক, কমেন্ট করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই বন্ধুরা, নেক্সট ভিডিওতে।